আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে নেটের গাউন আর বারবি গাউনের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে আপনাদের নেটের গাউনগুলো দেখাই। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে লাক্সারি স্টোন আর মিররের কাজ করা নেটের উপরে, অনেক সুন্দর। আর প্যানেলে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এই গাউনগুলো কিন্তু আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন, হাতার মধ্যে মাল্টি সুতার কাজ করা আছে। এখন এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি আমি আপনাদের। এই যে দেখেন সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা আপনারা পাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? আজকে আপনাদেরকে নেট গাউন আর বারবি গাউনের কালেকশনে দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন চুড়িদার পায়জামা আছে এটার সাথে, আর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা নেটের উপর খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে। আর এই টাইপের গাউনগুলো কিন্তু এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটার মধ্যে কালার আছে ভাইয়া? আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
না সরি, এটার একটাই কালার,
এটার একটাই কালার। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া? আর এটার প্রাইসটা থাকবে 5500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বাড়ি মাপে। ওকে, এখন আমি আপনাদের নেটের গাউনের মধ্যে অন্য আরেকটা স্টাইলে দেখাচ্ছি।
এটাও একটাই কালার।
এটারও একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা আর সুতোর কাজ করা সামনে পিছনে। আচ্ছা, এটা কত পড়বে ভাই? এটার প্রাইস পড়বে 5500 টাকা, সাথে ওড়না থাকবে, সাথে একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন ওড়নাটা নেটের উপর সুতোর কাজ করা আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আমি আপনাদেরকে নেটের উপর আরেকটা গাউন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু স্টোন মিররের কাজ করা থাকবে, কটসুতার কাজ করা। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই নেট গাউনগুলো কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে পাচ্ছেন। দেখেন এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। কত পড়বে ভাই?
5,500।
এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। ওকে, এটা কালার আছে?
হ্যাঁ, কালার ইজি কালার,
আচ্ছা, এটার কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কয়টা কালার ভাইয়া?
দুইটা কালার,
এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন। এই যে আরেকটা কালার আছে দেখেন, এটা আকাশি কালারের মধ্যে অনেক সুন্দর। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন, প্রাইস পড়বে 5500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রথমে নেটের গাউনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, পরে কিন্তু বারবি গাউনের কালেকশনগুলো দেখিয়ে দিব। সকলেই ধৈর্য সহকারে থাকবেন ভিডিওর সাথে। এই যে দেখেন এই আরেকটা নেটের গাউন, এটার স্টাইল আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে আর কটসুতার কাজ করা। এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
এর সাথে অন্য কালার
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলোয়ার আছে।
প্লেন থাকবে, কালার আছে, স্কাই কালার, এই দুটাই কালার।
আচ্ছা, এটা কালার আছে? আচ্ছা, এটার কালার আছে, কয়টা কালার? এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, আর একটা কালার দেখাচ্ছি। কত পড়বে এটা?
5500।
এটার প্রাইসটা পড়বে 5500 টাকা। এই নেট গাউনটা আপনারা নিতে পারবেন, এটার প্রাইস থাকবে 5500 টাকা, সাইজ থাকবে ম্যাক্সিমাম 38 থেকে একেবারে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আচ্ছা, এখন কি নেট গাউনের মধ্যেই?
নেট ফোন
আচ্ছা, এখনও আপনাদেরকে নেট গাউনের মধ্যেই দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা, এটাও নেট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, ঘেরটাও প্রচুর চড়া, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে 3-4 রকমের, এবং পুরো বডিতে কিন্তু স্টোন মিররের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখান ভাইয়া।
এই যে দেখেন, এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। কত পড়বে ভাই এটা?
5500।
এটা পড়বে 5500 টাকা। সাথে একটা অন্য একটা প্যান্ট আছে, কালার দেখান ভাই এটার আরেকটা। কয়টা কালার এটা?
টোটাল দুইটা কালার।
এটার মধ্যে টোটাল দুইটা কালার পাবেন। দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। প্রাইস পড়বে 5500 টাকা। সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। এই যে দেখেন, এই আরেকটা কালার, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। এই দেখেন, ওকে গাইস, এখন আমি আপনাদের কিছু বারবি গাউনের কালেকশনে দেখাবো। যারা বারবি নিতে চান তারা দেখতে পারেন, অনেক সুন্দর। এই যে দেখেন, বারবিগুলোর কিন্তু ঘের প্রচুর চড়া এবং বারবিগুলোর দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। বুকের উপর কারচুপির কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাবেন। এই যে দেখেন, এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আর সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে। কত পড়বে ভাই এগুলো?
5500।
এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, কয়টা কালার এটা?
টোটাল তিনটা কালার।
এটা মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি। প্রাইস থাকবে 5500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। সাইজ থাকবে 38 থেকে 44, প্রাইস পড়বে 5500 টাকা। এই যে এটা 3 নম্বর কালারটা দেখেন, অনেক সুন্দর। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব বারবির কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা পার্লের কাজ করা থাকবে বডিতে। হ্যাঁ ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন, এটা পুরো বডিতেই পার্লের কাজ করা, বুকের উপর প্রচুর পরিমাণে পার্লের কাজ করা আছে। আচ্ছা, এটা কত পড়বে ভাই?
4.5।
এটার প্রাইস পড়বে 4500 টাকা। ওকে, আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের অন্য একটা স্টাইলে। এটা হোয়াইট কালার মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন, এটার স্টাইলটা কিন্তু খুবই সুন্দর। এটা চওড়া ঘেরের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রচুর চওড়া ঘেরের মধ্যে, হোয়াইট কালার মধ্যে।
6500।
এই যে দেখেন, এটা প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, আর পুরো বডিতেই কাজ করা আপনি দেখতেই পারছেন। বুকের উপর কারচুপির কাজ করা আছে। এটার প্রাইস থাকবে 6500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব বারবি গাউনগুলো আপনাদের দেখাচ্ছি, যার যেটা পছন্দ আপনারা চাইলে নিতে পারবেন। ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের আর স্টোনের কাজ করা পুরো বডিতে দেখতেই পারছেন। ব্যাক সাইডটা একটু দেখান ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডে কাজ করা। কত পড়বে?
4000।
এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। কালার কয়টা?
কালার দুটোই কালার।
কালার দুইটা। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এটা বারবি গাউনের কালেকশনে পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখেন, এর একটা কালার। এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। আচ্ছা, এখন অন্য একটা স্টাইলে দেখাচ্ছি। এটা কালো কালারের বারবি। যারা কালো কালারের বারবি নিতে চান, খুবই চমৎকার। দেখেন, সম্পূর্ণ কিন্তু কাজ করা আপনারা দেখতেই পারছেন। উপরে একদম প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা আছে, সুতোর আর সিকোয়েন্সের সামনে পিছনে কাজ করা থাকবে। এটা কত ভাই?
এটা প্রাইসটা 4000।
4000।
আচ্ছা, এই বারবিটার প্রাইস পড়বে 4000 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটার ওটার কালার, কালোটার কালার।
আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি। এই যে দেখেন, এর একটা কালার। সো ব্ল্যাকটার কিন্তু আরেকটা কালার আপনারা পাচ্ছেন। সো এই ডিজাইনের মোট দুইটা কালার পাচ্ছেন। প্রাইস পড়বে 4000 টাকা করে, 38 থেকে 44 বডি মাপে। আচ্ছা, এখন আরেকটা বারবি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কত পড়বে ভাই? আর এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে করসুতা স্টোনের কাজ করা। আর এটার প্রাইস পড়বে 3500 টাকা, সরি এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আরেকটা বারবি দেখাচ্ছি আপনাদের, এটা কত পড়বে? আর এই বারবিটার প্রাইস পড়বে 4500 টাকা। দেখেন এই বারবিটার প্রাইস পড়বে 4500 টাকা। এই বারবিটার একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, স্টোন মিররের কাজ করা, সামনে পিছনে হুবহুব কাজ করা থাকবে। কয়টা কালার ভাই? এটার মধ্যে টোটাল তিনটা কালার দেখাচ্ছি। আর এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস থাকবে 4500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন অনেক সুন্দর। আরেকটা কালার আছে দেখাচ্ছি, এটার মধ্যে মোট তিনটা কালার, 4500 টাকা প্রাইস থাকবে, 4500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পুরো বডিতে স্টোন আর মিররের কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। চওড়া ঘেরের পাচ্ছেন এই বারবিগুলো ইস্টার্ন প্লাজা থেকে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের আপনারা কিন্তু তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট সঙ্গে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/11। এই ঠিকানায় চলে আসতে এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওটি স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।